আধিক্ষেতা নয়, এটা একটা শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা। তাহলে একটু খুলেই বলি। বাসে উঠতে গিয়ে ডান পাটা হঠাৎ করে পিছলে গেল বৃদ্ধা মানুষটির। বয়স 65 তো হবেই। সুন্দর পরিপাটি করে একটা শাড়ি পরেছেন, হাতে একটা ফ্যান্সি ব্যাগ। কন্ডাক্টর হাতটা খপ করে ধরে নিলেন। মহিলার মুখটা কুঁচকে গেল, দেখে মনে হলো তিনি খুব ব্যথা পেয়েছেন। বাসটা মোটামুটি ফাঁকাই ছিল। তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের সিনিয়র সিটিজেন সিটে গিয়ে বসলেন। তার পিছনের সিটে বসে রয়েছে একটি বছর আটেকের বাচ্চা ছেলে। বাম দিকের সংরক্ষিত মহিলা সিটে বসে রয়েছেন বাচ্চাটির মা। সকালের ফাঁকা রাস্তা, বাস ছুটছে দুরন্ত গতিতে। বাচ্চাটি সিটের হাতল ধরে উঠে মায়ের কাছে এলো। দেখলাম ব্যাগ থেকে কিছু একটা বের করে বৃদ্ধাটির দিকে এগিয়ে গেল সেইটা নিয়ে। ঠিক কি তখনই, ঠিক সেই সময় একটা ব্রেক কষলেন ড্রাইভার। বাচ্চাটি পিছন দিকে ছিটকে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তার মায়ের মুখে কোনো ভয়ের অবয়ব ফুটে উঠল না, অথচ তিনি বাচ্চাটিকে ধরতেও গেলেন না। বাচ্চাটির দিকে তাকালাম। ধীরে ধীরে একটা ভলিনি স্প্রে হাতে নিয়ে বাচ্চাটি উঠে দাঁড়ালো। আর আশ্চর্য লাগলো এটা দেখে যে তার মুখে তখনও মিষ্টি হাসিটা কিন্তু বর্তমান। মাকে একবার বলতে শুনলাম, ঠিক আছিস তো, লাগেনি তো? বাচ্চাটি বৃদ্ধার দিকে এগোতে এগোতে বলল, না না। তারপর হাঁটু গেড়ে বসে বাচ্চাটির পায়ে, এই বৃদ্ধাটির পায়ে বাচ্চাটি স্প্রে করল। বৃদ্ধাটি একবার বাধা দিতে গেলেন, কিন্তু সে কোনো বাধা শুনল না। উপরন্তু তার মা বললেন, আরে করতে দিন, করতে দিন, এখন থেকে করলে তবেই তো শিখবে, তবেই তো মানুষ হবে। দুহাত ভরে আশীর্বাদ করলেন বৃদ্ধা ওই বাচ্চাটিকে। আমার পাশে বসা ভদ্রলোকটি আমার দিকে তাকিয়ে বললেন, এসব লোক দেখানো, বুঝতে পেরেছেন, এসব আদিক্ষেতা। আমি ওর দিকে তাকিয়ে তখন হেসে বললাম, না না, এটা আদিক্ষেতা নয়, আপনি ঠিক বুঝতে পারলেন না, এটা আদিক্ষেতা নয়। আমি তখন ওর দিকে তাকিয়ে বললাম, আপনি ঠিকই বলেছেন, দেখেছেন ঠিকই, কিন্তু ঠিক বলেননি, এটা আদিক্ষেতা নয়, এটা হলো শিক্ষা। এটা আদিক্ষেতা নয়, এটা শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা। নমস্কার।